বাঙালি জাতির পিতা জারদ ছিলেন। এখন একটু পিছনের কথা মনে পড়ে যায়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মুখের কথা মনে পড়ে যায় যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, আমাকে যারা রাজাকার বলবে, মনে পড়ে কিনা আপনাদের সেই বক্তব্য? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এটা বলেছিল যে আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন এবং অবৈধ সন্তান। এইবার আমরা মানে পয়েন্টে পয়েন্টে কেমন যেন মিলে যাইতেছে সবকিছু। তো আগেই একটু টাইটেলের ভিতরে বা এখানে একটু ক্লিয়ার করে দিই যে যিনি যারও সন্তান তিনিও কিন্তু মানুষ, তিনিও কিন্তু মানুষ, তার দেশের জন্য যিনি যার সন্তান তিনিও কিন্তু ভালো কাজ করতে পারে। বাট আমরা বাস্তবতা জানতে চাই, আমরা সত্যতা জানতে চাই। সত্যতা জানতে চাওয়াটা অপরাধের কিছু না, আমরা সত্যতা জানাটা এটা আমাদের অধিকার আছে, এটা আমাদের রাইট আছে, আমরা সত্যতা জানবো। তো যদি একটু ডকুমেন্টসের কাছে চলে যাই, ডকুমেন্টসের কাছে চলে যাই, এই ভদ্র মহিলার যে বক্তব্য একটু শুনতে হবে, না শুনলে ক্লিয়ার হওয়া যাবে না।
ঠিক হয়ে যায়, আমরা সকলে ঠিক হয়ে যাবো। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, যিনি আমাদের নেত্রী পরিবার নিয়ে এখানে কুৎসা রটনা করেছে,
সংসদ ভবনে, আমাদের সংসদ ভবনে।
মাননীয় স্পিকার, কলকাতা সিভিল কোর্টে উকিল ছিল মিস্টার চণ্ডীদাস, তার এক মেয়ে ছিল যার নাম গরিবালা দাস। চণ্ডীদাসের সহকারী উকিল মিস্টার অরণ্য কুমার চক্রবর্তী চণ্ডীদাসের কলিকাতাস্থ বাসায় নিয়মিত যাতায়াত করত। সেই সুযোগে গরিবালার সাথে অরণ্য কুমার চক্রবর্তী অবৈধ সম্পর্ক গড়ে উঠে গরিবালা গর্ভবতী হয়ে পড়ে। গরিবালা যখন বুঝতে পারলেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গরিবালা অরণ্য কুমারকে বিয়ে করার জন্য চাপ দেন। অরণ্য কুমার বিয়েতে রাজি না হয়ে অবৈধ সম্পর্ককে অস্বীকার করেন। এদিকে চণ্ডীদাস বিষয়টি জানার জন্য চিন্তিত হয়ে পড়েন। এরই মধ্যে গরিবালা 12/12/1920 তারিখে একটি পুত্র সন্তানের জন্ম দেয়, তার নাম হয় দেবদাস চক্রবর্তী। চণ্ডীদাস অরণ্য কুমারকে গরিবালাকে উঠিয়ে নিতে চাপ দিতে থাকেন, কিন্তু অরণ্য কুমার রাজি হন না মাননীয় স্পিকার। এরই মধ্যে দেবদাসের বয়স 2 বছরে উন্নীত হয়। চণ্ডীদাস হতাশাগ্রস্ত হয়ে পড়েন, ভীষণভাবে অস্বস্তি বোধ করেন। দেবদাসের বয়স 3 বছর, চণ্ডীদাসের প্রহরী শেখ লুৎফুর রহমান গরিবালাকে বিয়ে করেন।
মাননীয় সদস্যবৃন্দ, আপনারা একটু শান্ত হন। মাননীয় সদস্য,
এবার মাইক কেড়ে নেওয়া হয়েছে। এই যে এই পয়েন্টটা, আমি কিন্তু কোথাও যাইনি, এখানে দেখছেনই তো, এই ভিতরে দেখেন আপা কিন্তু বসা, এই যে হলুদ, ভালো করে দেখায়, এটা কিন্তু আপা বসা এই মজলিসের ভিতরে। সো এই দেবদাস চক্রবর্তীর নাম পরবর্তীতে হয়ে যায় sheikh mujibur Rahman। এখানে কথা বলতে দেয় না, কারণ হাউমাউ তারা লাগাই দেয়। আমার কথা হচ্ছে কি আছে,
মাননীয় সদস্য, আমি আপনার দৃষ্টি বসুন। মাননীয় সদস্য, 20 তারিখে যে বক্তৃতা দেওয়া হয়েছে, আমি আপনাকে জবাব দেব। আমি বাজেট নিয়ে অবশ্যই বলবো মাননীয় স্পিকার। আর আপনি আমার শব্দের মধ্যে এক্সপাঞ্জ করার
আচ্ছা, এরই মধ্যে আরে নামও পড়তে পারি না, গৌরীবালার ছেলে দেবদাস বয়স 2 বছর উন্নতি হয়। চণ্ডীদাস হতাশাগ্রস্ত হয়ে পড়েন এবং ভীষণ অসুস্থতা বোধ ফিল করেন। চণ্ডীদাসের বিশ্বস্ত মহুরী শেখ লুৎফুর রহমান ছিলেন একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। চণ্ডীদাস মেয়েকে নিয়ে সমাজে মুখ দেখাতে পারছে না, এমন অবস্থায় গৌরীবালার ছেলে দেবদাসের বয়স যখন 3 বছর, তখন চণ্ডীদাসের মহুরী শেখ লুৎফুর রহমান চণ্ডীদাসের সমূহ সম্পত্তি সহ গৌরীবালাকে বিয়ে করেন। তখন এফিডেভিট করে গৌরীবালার নাম রাখা হয় জাহেরা বেগম এবং ছেলের নাম রাখা হয় দেবদাস চক্রবর্তী, পরবর্তীতে শেখ মুজিবুর রহমান।
মধ্যে কোনো শব্দ পাবেন না মাননীয় স্পিকার।
এফিডেভিট নং 1800, আর থামেন না আপনি, এফিডেভিট নং 118 তারিখ 10/11/1923 ইং সাল, কলকাতা সিভিল কোর্ট, পশ্চিমবঙ্গ, ভারত।
Let me say, মাননীয় স্পিকার।
এখন একটু আবার একটু পয়েন্টে চলে যাই, কারণ এই কথাগুলো যদি আমি মুখে বলতাম তাহলে একটু মানে আপনাদেরই হইতো, কারণ এই কথাগুলো সংসদ ভবনেই বলা হয়েছে, যেখানে স্বয়ং আপা উপস্থিত ছিলেন। তো এখন কথা হচ্ছে, জাতির পিতারকে আমরা জারজ সন্তান বলবো, জাতির পিতাকে, জাতির পিতা আগে দেবদাস চক্রবর্তী ছিল, তারপরে সে শেখ মুজিবুর রহমান, এরকম একটা অসমাপ্ত আত্মজীবনী বলেন বা কোনো কিছু ছাড়াও বঙ্গবন্ধুর এই দেশের জন্য অধিকার, এই দেশের জন্য তার করছে, এই দেশের জন্য একদম এক পায়ে দাঁড়ায় বলা যাবে সে দেশের জন্য করছে, সেই দেশকে ছিনে নিয়ে আসছে, সে দেশকে স্বাধীন করেছে। ওকে ফাইন ওয়েল। এখন কথা হচ্ছে শেখ মুজিবুর রহমান যার সন্তান, মানে ওই যে মেলামেশা করে এসে তারপরে 2 বছর বয়স হয়ে যায়, 3 বছর হয়ে যায়, তারপর মাইনে নিতে চায় না, তারপরে এবাসে এসে এপিটিপিট করে তারপরে এসে শেখ মুজিবুর রহমান হয়ে যায়। এখন এই যে এটার সত্য মিথ্যা, এটা তো আমাদের জানার রাইট আছে নাকি? সে যার সন্তান না অথবা যার সন্তান, এখন এটার খোলাসা, এটার হকালালি যে জিনিসটা, পাচাটার সুযোগ না, এটার যে বাস্তবতাটা, সেটা তো বাঙালি জাতির জানার রাইট আছে। হ্যাঁ, সেইটাই আমরা আসলে জানতে চাই। আমরা সরাসরি যার সন্তান বলতে চাই না, আমরা বলবো না, আমরা যেটা সত্য সেটাই বলবো। হুদাই মিশা কাউরে বানাই বানাই আমরা কথা বলবো না, আমরা যেটা সত্য সেটাই আমরা জানি। ওই বক্তব্যের সময় ওখানে কিন্তু স্বয়ং আপা কিন্তু উপস্থিত ছিলেন, এবং এখনো তো আওয়ামী লীগের পূর্বীন নেতাকর্মীরা তো আছে, এবং পশ্চিমবঙ্গ বলেন কলকাতা বলেন সেখানেও তো মানুষজন আছে। এই জন্যই দেখি যে আসলে মানে এক একটা অফিস আদালতে হিন্দু বা হচ্ছে গিয়ে অন্য অন্য রিলিজিয়ন বা তাদের কালচারের এদের লোকজন টপে টপে বসানো, ঘটনাটা কি? আচ্ছা, এটা নিয়ে কথা পরে হবে, এটা নিয়ে আমাদের সে থাকবে না, কারণ আমরা বাঙালি, কে হিন্দু কে মুসলিম কে খ্রিস্টান বৌদ্ধ নোম, এটা আমাদের দেখার বিষয় না। আমরা বাঙালি, আমরা মানুষ, এ নিয়ে আমাদের কোনো বাজাবাজি আগেও ছিল না, আমরা করছিও না, করবো না। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব। কিন্তু আমরা আসলে সে যার সন্তান ছিল কিনা, এই যে গল্পটা যে উঠে আসলো দেবদাস চক্রবর্তী, আমরা এটার বাস্তবতা জানতে চাই, আমরা এটা সত্যতা জানতে চাই। এটা আমরা বাঙালি হিসেবে সত্যটা আমাদের জানাটা ইম্পর্টেন্ট, কারণ জাতির পিতা সে যদি এরকম হয়, অ্যাটলিস্ট আমরা তো বলতে পারবো যে তোমরা কাকে ফলো করো, কার জন্য তোমরা সাপোর্ট করো। না, এটা হইতে পারে, হইতে পারে, কিন্তু আমরা বাস্তবতা সত্যতা জানতে চাই। সেই সাথে আমরা এটাও বলতে চাই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি বলেছিলেন যে আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন এবং হচ্ছে গিয়ে তারা অবৈধ সন্তান। পয়েন্টে পয়েন্টে কেন যেন মিলে যাচ্ছে, কিন্তু আমরা সরাসরি এখনো বলতেছি না, আমরা আসলে বাস্তবতা জানতে চাই, সত্যতা জানতে চাই। জাতির পিতা আসলে যার সন্তান ছিলেন কিনা। আজকে দুইজনারই বাইসে থাকার দরকার ছিল, বঙ্গবন্ধুরও বাইসে থাকার দরকার ছিল, শেখ মুজিবুর রহমানের বাইসে থাকার দরকার ছিল, আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরেরও বাইসে থাকা দরকার ছিল, কিন্তু আল্লাহ নিয়ে গেছেন। সুতরাং এখন আমরা বাস্তবতা সত্যতা জানতে চাই। আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন এবং জারজ সন্তান, অবৈধ সন্তান। একজন আলেমের কথা এভাবে part by part by part by part by কেমনে মিলা যায়? আল্লাহ আল্লাহ আল্লাহ।